দরজাগুলো দেখেন একদম স্মুথ। হ্যাঁ, সানরুফ তো থাকবেই। ব্যাক সাইডে দেখেন একদম ইনটেক, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। এবং এই দুইটা সিট কিন্তু পাওয়ার, সুইচ আছে, টিপ দিলে অটোমেটিক নামবে, অটোমেটিক উঠবে।
পাওয়ার। জি, এবং
এই যে জেবিএলও আছে দেখেন, জেবিএল সাউন্ড সিস্টেম। এটা কিন্তু দুইটা সিটই পাওয়ার এবং অরিজিনাল লেদার সিট।
মানে রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি?
আচ্ছা, খুবই লাক্সারি একটা গাড়ি দেবো, এটা Land Cruiser Prado TX limited full loaded. এটা জেবিএল সাউন্ড সিস্টেম পাবেন, 7 সিটার পাবেন, তেলের গাড়ি, এবং ভিতরে ইন্টেরিয়রটা পাবেন ফুল বেজ ইন্টেরিয়র, যেটাকে আমরা বলি বিস্কিট কালার। এই যে দেখেন ল্যান্ড ক্রুজার লেখা আছে লাইটে, এবং বডি সেন্সর আছে, গ্লাস ওয়াশার আছে, অরিজিনাল অবস্থা আছে, বিল্ডিং অবস্থায় আছে।
ওয়াশার, জি,
এবং দরজাগুলো দেখেন একদম স্মুথ,
এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র ভাই, একদম অসাম।
বেজ ইন্টেরিয়র, জি
কালারটা অস্থির কালার।
একদম। এই কালার কিন্তু খুবই রেয়ার, স্যার কিন্তু এটা অর্ডার দিয়ে আনছিল এই কালারটা।
আচ্ছা, সানরুফ সহকারে
হ্যাঁ, সানরুফ তো থাকবেই, সানরুফ ছাড়া কি প্রাডো হয়?
এবং 7 সিট
7 সিট, জি। ব্যাক সাইডে দেখেন একদম ইনটেক, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। এবং এই দুইটা সিট কিন্তু পাওয়ার, এখানে সুইচ আছে, টিপ দিলে অটোমেটিক নামবে, অটোমেটিক উঠবে।
সিট পাওয়ার, জি, এবং যারা মিউজিক সিস্টেম ভালোবাসেন,
এই যে জেবিএলও আছে দেখেন, জেবিএল সাউন্ড সিস্টেম। হ্যাঁ, এবং প্রতিটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল, হেডলাইটও অরিজিনাল। এবং ডান পাশটা যদি দেখাই বাবু ভাই, একদম ইনটেক একটা র গাড়ি।
জি জি,
এবং এসিটা দেখেন কি পরিমাণে ঠান্ডা হয়।
এবং সিট পাওয়ার,
এটা কিন্তু দুইটা সিটি পাওয়ার এবং অরিজিনাল লেদার সিট, দুইটা সিটি পাওয়ার।
মানে সামনে দুইটা সিটি পাওয়ার ভাই, কারণ
হ্যাঁ, এটা 2 হুইল পাবেন, 4 হুইল পাবেন, একদম আইসকুল এসি।
এসি একদম আইসকোল।
জি, নিবেন না চালাবেন ভাইয়া, আর কোনো কাজ নেই।
আচ্ছা, সিসি হচ্ছে 2700।
সিসি 2700, তেলের গাড়ি।
রনি ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি অনলি ভাইয়া 82,50,000 টাকা।
আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য 82,50,000, 15 মডেল, রেজিস্ট্রেশন 2017-তে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। এবং আপনারা যদি সংসদ ভবন বা পুরান এয়ারপোর্ট আগারগাঁও পাসপোর্ট অফিস থেকে 2 মিনিট লাগে আমার শোরুমে আসতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আল্লাহ হাফেজ।